গোত্র, সীমা বিশ্বরঞ্জন ভাঞ্জিও ভট্টাচার্য, মায়া ভট্টাচার্য, পরিস্মিতা ভট্টাচার্য, রাঘব ভট্টাচার্য, কাশ্যপ গোত্র, অমিতাভ গঙ্গোপাধ্যায়, সাবর্ণ গোত্র, স্বর্ণা পাল, রুদ্রাংশ ব্রহ্মচারী, সুতপা ব্রহ্মচারী, মধুকল্ল গোত্র, সুজয় হাজরা, নাগ গোত্র, অরিন্দম চক্রবর্তী, শাণ্ডিল্য গোত্র,
শাণ্ডিল্য গোত্র,
তেজস্বী লায়েক মধুকুল্ল গোত্র।
তেজস্বী মধুকুল্ল গোত্র।
চন্ডিকা দাস আলিমান গোত্র। সুচন্দ্রা শাসমল শাণ্ডিল্য গোত্র। তৃষা সেন শাণ্ডিল্য গোত্র।
শাণ্ডিল্য গোত্র।
কাজল ঘোষ মধুকুল্ল গোত্র।
কাজল ঘোষ মধুকুল গোত্র।
হ্যাঁ, অদ্বিত্য শঙ্কর মুখার্জি ভরদ্বাজ গোত্র।
ভরদ্বাজ গোত্র।
পণ্ডিতকে সাথে দেখা।
ওম হ্রিং ওম হ্রিং ওম হ্রিং ওম হ্রিং ওম হ্রিং।
কল্পনা দেব রয় মধুকুল্ল গোত্র। মহামায়া নাগ ভরদ্বাজ গোত্র। অর্কপ্রিয় সাহা আলিম্বান গোত্র। কানাই সাহা আলিম্বায়ন গোত্র। মধুমিতা সাহা আলিম্বায়ন গোত্র। রাজশ্রী সাধুখা ফুল ফ্যামিলি। অঙ্কিতা দেব বোস তমাল বোস গৌতম গোত্র।
গৌতম গোত্র।
পাঞ্চালী মজুমদার সুব্রত মজুমদার ঈশান মজুমদার আলিমান গোত্র।
মজুমদার।
শিপ্রা ঘোষ শোকালীন গোত্র। সোমা দাস কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্র।
সোনালী ঘোষ শোকালীন গোত্র। নীলমণি ভট্ট ধনঞ্জয় গোত্র।
ধনঞ্জয় গোত্র।
মোরহিনা চ্যাটার্জি রিষড়া। রুদ্রাংশ ব্রহ্মচারী মধুকুল্ল গোত্র। সুতপা ব্রহ্মচারী মধ্যকুল্ল গোত্র। সুজিত কুমার বেতাল শাণ্ডিল্য গোত্র। সুসেন মণ্ডল কাশ্যপ গোত্র।
ওম হ্রিং
সঙ্গীতা মণ্ডল সঙ্গীতা মণ্ডল শাণ্ডিল্য গোত্র।
মণ্ডল
সাগ্নিক রয় ঋষিরাজ রয় শাণ্ডিল্য গোত্র। সৌরিত মণ্ডল অর্পণ কুমার মণ্ডল শুক্রা মণ্ডল গীতা মণ্ডল কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্র।
জয়ন্তী বসু গৌতম গোত্র।
গৌতম গোত্র।
কোমল বসু গৌতম গোত্র।
কমল বসু গৌতম গোত্র।
অন্তিমা মিত্র প্রিন্স মিত্র সজল মিত্র বিশ্বমিত্র গোত্র। প্রতিমা মণ্ডল প্রান্তিক মণ্ডল কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্র।
নীলিমা দাস জিৎ দাস গৌতম গোত্র।
গৌতম গোত্র।
শ্যামলী চক্রবর্তী কাশ্যপ গোত্র। সুতৃষ্ণা চক্রবর্তী অরুণাংশু মজুমদার বাৎস গোত্র। সুতৃষ্ণা চক্রবর্তী মজুমদার বাৎস গোত্র। তমালি ভট্টাচার্য শাণ্ডিল্য গোত্র। উত্তম ভট্টাচার্য শাণ্ডিল্য গোত্র। হিমাংশু মজুমদার বাৎস গোত্র। ভারতী মজুমদার বাৎস গোত্র। ব্রজ বেহারা নাগেশ্বর গোত্র। অঙ্কিতা দে বোস তমাল বোস গৌতম গোত্র। শঙ্কর সাহা কাশ্যপ গোত্র। সন্তোষী প্রহর দাস গৌতম গোত্র।
গৌতম গোত্র।
সুতপা বন্দ্যোপাধ্যায় কাশ্যপ গোত্র। পলাশ কুসুম ব্যানার্জি শাণ্ডিল্য গোত্র। অজয় পাল আরতি পাল পঞ্চনান পাল সঞ্জয় পাল তিলোত্তমা দে দাস নাগেশ্বর গোত্র।
নাগেশ্বর গোত্র।
সুপর্ণা রায় কাশ্যপ গোত্র। শ্রাবণী দে মধুকুল্ল গোত্র।
কাশ্যপ গোত্র।
নবনীতা আধিকারী বরুণ অধিকারী অচ্যুনন্দ গোত্র। ঝন্টু রায় ভরদ্বাজ গোত্র। মিতান সাহা আলিমান গোত্র। বান্টি দে অস্মিতা দে কাশ্যপ গোত্র। প্রণব কুমার শেঠ আলিমান গোত্র। পাপিয়া ভট্টাচার্য সুশান্ত ভট্টাচার্য ইন্দ্রাণী দাস আলমবান গোত্র। জয়শ্রী শর্মা অলিভিয়া চৌধুরী গৌতম গোত্র। বিষ্ণু সাহা আলিমান গোত্র।
আলিমান গোত্র।
পামেলা পাল আলিমান গোত্র।
আলিমান গোত্র।
সুতপা রয় পুষ্পক রয় প্রদীপ কুমার রয়
রয়
আলিমান গোত্র।
আলিমান গোত্র।
দীপক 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 ধর, দীপক দাস, মঞ্জু দাস, দেবু দাস কাশ্যপ গোত্র।
দীপক চৌধুরী,
কাশ্যপ গোত্র।
রীনা সেনগুপ্ত, মধুমিতা সেনগুপ্ত, অর্ণব সেনগুপ্ত, বাবু সেনগুপ্ত,
বাবু সেনগুপ্ত,
দোলা দাস গুপ্ত, অর্ঘ দাস গুপ্ত, ভরত দাস গুপ্ত, সোমেন দাস, নীলোফার দাস, ধর্মিষ্ঠা দাস, আলিমান গোত্র।
দাস, আলিমান গোত্র।
রীনা সরকার কাশ্যপ গোত্র। বনানী গোস্বামী চক্রবর্তী, আরাধ্যা চক্রবর্তী শাণ্ডিল্য গোত্র।
সানি গোত্র।
মৈনাক ভট্টাচার্য, পল্লবী ভট্টাচার্য বাৎস গোত্র।
বাসগোত্র।
ভাস্কর দত্ত, সুরভি দত্ত, ভরদ্বাজ গোত্র।
ভরদ্বাজ গোত্র।
সৌমদিত্য দে, আশিস দে, কাকলি দে কাশ্যপ গোত্র। অপূর্ব পোদ্দার মধুকুল্য গোত্র। ঋতুপর্ণা শেঠ দাস অচ্যুতানন্দ গোত্র। নমিতা আলিমান গোত্র। অর্ণব ঘোষ, আয়ুষ্মান ঘোষ, বাবলি ঘোষ শাণ্ডিল্য গোত্র। মল্লিকা গোস্বামী, পার্থ গোস্বামী, পার্থিব গোস্বামী শাণ্ডিল্য গোত্র। ত্রিদীপ দে মধুকুল্য গোত্র। চম্পক দাস, পরেশ বৈশ্য, সাত্বিক বৈশ্য।
কেউ ঢুকতে পারবে না এখন।
সঙ্গীতা মণ্ডল,
সঙ্গীতা মণ্ডল
শাণ্ডিল্য গোত্র।
শাণ্ডিল্য গোত্র।
কঞ্চিতা বোস, বিশ্বজিৎ বোস, অঞ্জু বোস, গৌতম গোত্র।
গৌতম গোত্র।
রুনু পল, আলিমান গোত্র।
রুনু পল, আলিমান গোত্র।
বলরাম ঘোষ কাশ্যপ গোত্র। তাপস ঘোষ নাগ ঋষি গোত্র। রীনা কাঞ্জিলাল, প্রিয়া কাঞ্জিলাল সাহা, জিয়া কাঞ্জিলাল আলিমান গোত্র।
আলিমান গোত্র।
রাজশ্রী সাধকা, দীপক চৌধুরী ভরদ্বাজ গোত্র। সমীর দত্ত, সৌরভ দত্ত শাণ্ডিল্য গোত্র। সুমন মণ্ডল শাণ্ডিল্য গোত্র। সর্বরী পাল আলিমান গোত্র। শ্রাদ্ধা জয়সওয়াল গার্গ গোত্র। মা হোটেল কৈলাস।
মা হোটেল কৈলাস।
সঞ্জু দত্ত আলিমান গোত্র।
আলিমান গোত্র।
এ বাজাও, কাসরটা বাজাও।
জয় মা মনসা দেবী কি জয়। জয় মা, জয় মা, জয় মা, জয়।